বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকরাবুজ জিনা, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকে এ সম্মেলনের সম্মানিত সভাপতি, ওলামা ইকরাম, নেতৃবৃন্দ, সর্বস্তরের জনগণ, ভাইয়েরা আমার, ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন চলছে, আল্লাহ পাকের শুকর, আইন প্রণয়ন হয়েছে। কিন্তু প্রশ্ন হলো এই, বিশ্বের বহু দেশেই ধর্ষণের বিরুদ্ধে আইন আছে, নাই তা নয়, কিন্তু ধর্ষণ কি বন্ধ হচ্ছে? এর কারণ খুঁজতে হবে। আমরা কেউ মনে করি নগ্ন পোশাক ধর্ষণের জন্য দায়ী নয়। আলোচনা চলতেছে, টকশোর মধ্যে আলোচনা চলতেছে, যুক্তি চলতেছে, ধর্ষণ কেন হয়? আমরা একে অপরকে বিভিন্ন যুক্তি পেশ করতেছি, কোরআনও যুক্তি পেশ করছে। আমি মনে করি বাংলাদেশ সরকারের উচিত একদল মনোবিজ্ঞানী, তাদের মাধ্যমে গবেষণা ভিত্তিক কিসের জন্য ধর্ষণ হয় সে উদ্ঘাটন করে সেই পথকে বন্ধ করা। মনোবিজ্ঞানী বাংলাদেশে আছে। যদি নগ্ন পোশাক পুরুষদেরকে উত্তেজিতই না করে তাহলে এই পোশাক দায়ী না। আর যদি মনোবিজ্ঞানীরা বলে না এই পোশাক পুরুষদের উত্তেজিত করে, তাহলে নগ্ন পোশাক দায়ী হবে। দেখেন, আজকে আপনি ভারতের যার দিকে তাকানো যায় না এমন সিনেমাও চালু রাখবেন আর ধর্ষকদের ফাঁসির আইন করবেন, আমি তো মনে করি জানি না কত পুরুষ যেন এই ফাঁসির উপরে ঝুলতে থাকে। আমার মায়া লাগে। আপনি একজনকে বাঘের মুখে ঠেলে দিবেন আর বাঘকে বলবেন খবরদার আক্রমণ করবা না, এটা ইনসাফ হতে পারে না। বরং বাঘের থেকে দূরে রেখে তারপর বাঘের থেকে বাঁচতে হবে। আজকে ধর্ষণ আইন হয়েছে, কিন্তু আমি অনুরোধ করব অপপ্রয়োগ যেন না হয়। এদেশের নারী নির্যাতনের খুব শক্ত আইন আছে, কিন্তু দেখা যায় গবেষণায় নব্বই পার্সেন্ট নারী নির্যাতনের মামলা সব মিথ্যে মামলা।
এটা হয়রানির জন্য করা হয়েছে, কেন বাংলাদেশে নারী নির্যাতন আইন খুবই কঠোর, তিন মাসে জামিনই হবে না। এই কারণে দেখা যায় অধিকাংশ পুরুষের বিরুদ্ধে নারী নির্যাতন আইন দেওয়া হয়, মামলা দেওয়া হয়। এদিকে আমাদের সতর্ক থাকা চাই। শুধু তাই নয়, আমাদের দেশে ধর্ষণের বিরুদ্ধে আইন প্রণয়ন করতেছে, কিন্তু জেনার বিরুদ্ধে অবস্থার কি হবে, ব্যভিচারের কি হবে, আজকে অবৈধ সম্পর্কের কি হবে? আমাদের বক্তাগণ বক্তব্য দিয়েছেন, অনেক মন্ত্রী মিনিস্টাররা এমনভাবে বক্তব্য দেয় যাতে উৎসাহিত হয়। শুধু মন্ত্রী মিনিস্টাররা নয়, আমাদের দেশের প্রেসিডেন্ট পর্যন্ত বক্তৃতা দিয়েছে, তোমরা প্রেম করো, একটা প্রেম করো, বেশি প্রেম করিও না। এটা আমাদের দেশের প্রেসিডেন্টের বক্তব্য। আপনি চিন্তা করতে পারেন আমরা কোন দেশে বসবাস করি, আমাদের দেশের অবস্থা কি? আমাদের দেশের অবস্থা হলো কোন এক ব্যক্তি, সে কে? মইনুল ইসলাম সাহেব, সে হলো ইত্তেফাক পত্রিকার যে ব্যক্তি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করেছে সেই মানিক মিয়ার, তোফাজ্জল হোসেন মানিক মিয়ার ছেলে। আর তোফাজ্জল হোসেন মানিক মিয়াকে যে অনেকেই বলে ইত্তেফাক পত্রিকা না হলে এদেশে স্বাধীনতা আসতো না, নেপথ্যে মানিক মিয়া স্বাধীনতার কর্ণধার ছিল। শেখ সাহেব তাঁর কাছে বসে থাকতেন, অর্থায়ন করতেন, মানিক মিয়া বুদ্ধি দিতেন, পত্রিকায় ছাপা করতেন স্বাধীনতার পক্ষে হাজারো খবর। কিন্তু তার ছেলে ব্যারিস্টার শুধু একটা ইঙ্গিতবহক কথা বলার কারণে তাকে জেলখানায় পুঁতে দেওয়া হয়েছে। সেখানে দীর্ঘদিন পর্যন্ত তাকে থাকতে হয়েছে, নির্যাতিত হয়েছে সে। এইভাবে আপনি ধর্ষণ বন্ধ করবেন, এটা সম্ভব? এটা হয় না। কাজে ইসলাম কি বলছে ধর্ষণ বন্ধ করার ব্যাপারে, সেই বিষয় গবেষণা করা উচিত এবং ইসলামী আইন প্রণয়ন করা উচিত। এছাড়া জীবনে ধর্ষণ বন্ধ হবে না। আইন করেই বন্ধ করবেন? এদেশে চুরির কি আইন নাই? চুরি বন্ধ হয়েছে? ঘুষের আইন নাই? ঘুষ বন্ধ হয়েছে? খুনের আইন নাই? খুন বন্ধ হয়েছে? সন্ত্রাসের আইন নাই? সন্ত্রাস বন্ধ হয়েছে? নারী নির্যাতন আইন নাই? কিন্তু নারী নির্যাতন বন্ধ হয়েছে? হবে না, সম্ভব না, যতক্ষণ পর্যন্ত চরিত্র গঠন না করবেন। এর জন্য আমি বলবো চরিত্র গঠন করার ব্যবস্থা গ্রহণ করেন। আপনি মতিঝিল আইডিয়াল কলেজের থেকে নারীদের থেকে মহিলাদের ওড়না খুলে দিবেন আর আপনি ধর্ষণ বন্ধ করবেন, এটা কোনোদিন সম্ভব না, এটা হতে পারে না। এরপর আসেন, আজকে সিলেটে থানায় নিয়ে আমার বাংলাদেশের জনগণকে হত্যা করা হয়েছে। রায়হান ছোট্ট একটা শিশু বাচ্চা, ও ক্রন্দন করতেছে, ও বড় হয়ে হয়তো বা ওর বাবাকে আর কোনোদিন বাবা বলে ডাকবে না। কিন্তু আমি প্রশ্ন করতে চাই, ওই শিশু বাচ্চার কি অন্যায় ছিল, কি দোষ ছিল, ওর বাবাকে কেন হত্যা করা হয়েছে? আমি মনে করি ওই রায়হানের বাবাকে হত্যা করা হয় নাই, বাংলাদেশের প্রত্যেকটা যুবককে হত্যা করা হয়েছে।
প্রত্যেকটা নাগরিককে হত্যা করা হয়েছে। বাংলাদেশের হাজারো কোটি রায়হানের বাবাকে হত্যা করা হয়েছে। কাজেই বিচার করতে হবে। আজকে সেই কক্সবাজারে সেনাপতিদের এক সদস্যকে হত্যা করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কার্যকারী ভূমিকা আমরা দেখছি না। আবরার হত্যা হয়েছে, বাংলাদেশে অনেক আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, কিন্তু আবরারের খুনিরা আজ পর্যন্ত হাসতেছে, পরীক্ষা দিচ্ছে, কিন্তু ফাঁসির রশিতে এখনো ঝুলতে আমরা দেখি নাই। আপনারা দেখেছেন এই মাত্র গত সপ্তাহে মাগুরাতে শান্তিপূর্ণ এক মানববন্ধন, যেখানে ছিল না মিছিল মিটিং, যেখানে ছিল না কোনো খুন খারাপি, অত্যাচার অবিচার, যাদের কাছে লাঠি ছিল না, না গজারি ছিল না, পিস্তল ছিল অবৈধ, সে আমাদের মিছিলের উপরে, সেই মানববন্ধনের উপরে মাগুরার ছাত্রলীগের সভাপতি আক্রমণ করেছে, রক্তাক্ত করেছে আমাদের ভাইদেরকে। বাংলাদেশে যারা ধর্ষণ বিরোধী আন্দোলন করেছে তাদের উপরে যারা আক্রমণ করেছে, আমি মনে করি তাদের উপর আক্রমণ করা হয় নাই, বরং ধর্ষণের পক্ষে তারা আক্রমণ করেছে। আপনারা দেখেছেন মাত্র দুই দিন আগে লালমোহন ফরাশগঞ্জ ইউনিয়নে হযরত মাওলানা তোফায়েল আহমেদ সাহেব তিনি চেয়ারম্যান নির্বাচন অংশগ্রহণ করেছেন। আওয়ামী লীগের দাবি কি ছিল? উড্ডয়ন করতে হবে, রাখতে পারবে না। সে বলছে কেন? এটা আমার অধিকার, নাগরিক অধিকার, আমি অবশ্যই থাকবো, আমি ক্যান্ডিডেট থাকবো, আমি নির্বাচন করব। কিন্তু সেই ব্যক্তিকে পিটিয়ে রক্তাক্ত করে আজও তোফায়েল সাহেব হসপিটালে মৃত্যুর মুখোমুখি হয়েছেন। ইসলামী আন্দোলন ক্যান্ডিডেট ছিল, হাত পাকার ক্যান্ডিডেট তোফায়েল আহমেদ সাহেব। আমি সরকারকে বলবো, একদিকে আপনি গুন্ডা বাহিনী পালবেন আর দেশকে সন্ত্রাস মুক্ত করবেন, এটা কোনোদিন সম্ভব না। আপনি ধর্ষক পালবেন আর ধর্ষক পেলে আপনি দেশকে ধর্ষণ বন্ধ করবেন, এটা কোনোদিন সম্ভব না। আর আমরা অনেকেই মনে করি সরকার পরিবর্তন, সরকার পরিবর্তন, সরকার পরিবর্তনের প্রয়োজন আছে, কিন্তু কাকে সরকার নিয়ে আসবেন এটা দেখার প্রয়োজন আছে। বিএনপির আমলে ধর্ষণ হয়েছে, জাতীয় পার্টির আমলে ধর্ষণ হয়েছে, বিগত সরকারগুলির আমলে ধর্ষণ হয়েছে। এরা ধর্ষণকে প্রতিরোধ করতে পারবে না, বরং এমন এক সরকার বসাতে হবে যারা ধর্ষণ করে না এবং ধর্ষণের প্রতিবাদ করবে, ধর্ষণকে বন্ধ করবে। সেই সরকার ইসলামী সরকার, সেই সরকার ইসলামী সরকার। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি তিনি ঘোষণা দিয়েছেন যে ধর্মভিত্তিক কোন সংগঠন ইউনিভার্সিটিতে তারা রাজনীতি করতে পারবে না। আমি ওই হিন্দু বেচারাকে বলবো, ছাত্রলীগের সভাপতি সাহেব, আপনি দেশটাকে কি মনে করছেন? দিল্লি মনে করছেন নাকি? এটাকে ভারত মনে করছেন নাকি? এটা নবাব সলিমুল্লাহর ইউনিভার্সিটি।
এরা বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশের ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটি গড়ছে মুসলমান, জায়গা মুসলমানদের, হিন্দুরা বাধা দিয়েছে। কাজে ইউনিভার্সিটিতে কোন ধর্মভিত্তিক সংগঠনকে কেউ যদি বাধা প্রদান করে, ওর আঙ্গুল ভেঙে ফেলা হবে, হাত ভেঙে ফেলা হবে, চোখ উপড়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আজকাল ধর্ষক বিরোধী আন্দোলন চলতেছে। এইভাবে ধর্ষণ বিরোধী আন্দোলন করলে হবে না। আমরা সবাই, আমাদের সবাইকে মাঠে নামতে হবে, ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, গোটা বাংলাদেশকে অবরোধ করতে হবে। যদি আমরা অবরোধ করতে পারি, আন্দোলন করতে পারি, তাহলেই ধর্ষণ মুক্ত এক বাংলাদেশ আমরা দেখতে পারবো, খুনি মুক্ত এক বাংলাদেশ আমরা দেখতে পারবো, আমরা জেনা মুক্ত এক বাংলাদেশ দেখতে পারবো। আজকে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন চলবে, কিন্তু জেনা ব্যভিচার চলবে তাও হতে পারে না। একজন মেয়ের সাথে সম্পর্ক থাকে, যতদিন পর্যন্ত সম্পর্ক থাকে খুবই ভালো, যখন সম্পর্ক নষ্ট হয়ে যায় অমনি গিয়ে সেই মেয়ে ধর্ষণের মামলা আটে। এই সমস্ত ফাইজলামি চলা চলতে পারে না, চলতে দেওয়া হবে না। কাজে ধর্ষণ বন্ধ করুন, জেনা ব্যভিচার বন্ধ করুন, খুন বন্ধ করুন এবং সন্ত্রাস বন্ধ করুন। আর দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি চলতেছে, এইভাবে একটা দেশ চলতে পারে না। হু হু করে গতকালকে এক দাম, আজকে আর এক দাম, যা ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে চলে যায়। আমরা বিশ্বাস করি স্থিতিশীল সরকার যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত দেশ স্থিতিশীল হবে না। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আমাদের সবাইকে এই আন্দোলন সংগ্রাম করার তৌফিক।